নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের নবম অধ্যায়ের অনুশীলনী ৯.১ এর ১ নং অঙ্কের যে চারটি অঙ্ক আছে, ঠিক আছে, সেই চারটি অঙ্কের সমাধান করবো, ঠিক আছে। তো ১ নম্বরের অঙ্কে বলছে যে নিচের গাণিতিক উক্তিগুলো সত্য মিথ্যা যাচাই করো আর তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। তো আমরা এখানে ক নম্বরে দেখতে পাচ্ছি দেওয়া আছে tan a এর মান সর্বদা একের থেকে কম, ঠিক আছে। তো এখানে দেখো tan a, ঠিক আছে, এই a এর জায়গায় যদি আমরা 30 ডিগ্রি, 45 ডিগ্রি, ঠিক আছে, অথবা 60 ডিগ্রি ধরি, তাহলে আমরা এগুলো সমান পাবো 1 এর থেকে বড় অথবা ছোট, ঠিক আছে, বড় হতে পারে ছোট হতে পারে, ঠিক আছে, 1 এর থেকে ছোট অথবা বড়। তো এখানে বলা হয়েছে যে সর্বদা একের থেকে ছোট, তো সর্বদা তো একের থেকে ছোট হচ্ছে না, তাহলে এই উক্তিটা কি মিথ্যা, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি tan a এর মান সর্বদা 1 এর চেয়ে কম কথাটি বা উক্তিটি, ঠিক আছে, কথাটি সত্য নয়। তাহলে সত্য নয়, তাহলে এই এ এর জায়গায় আমরা কি ধরছি 30, 45, 60 ডিগ্রি, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি এ এর এই যে ভিন্ন ভিন্ন মান হচ্ছে, তাহলে এ এর ভিন্ন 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 মানের জন্য tan a এর মান একের সমান হতে পারে, একের থেকে ছোট হতে পারে অথবা একের থেকে বড় হতে পারে, ঠিক আছে। তাহলে 1 এর চেয়ে ছোট সমান অথবা বড় হতে পারে, ঠিক আছে। তাহলে ছোট হতে পারে, বড় হতে পারে, আবার সমান হতে পারে, ঠিক আছে। তাহলে আমরা tan a, এই a এর মান 30 ধরছি, 45 ধরছি, 60 ধরছি, তাহলে এগুলো ধরলে কত আসে দেখো, আমরা এখানে লিখতে পারি যে a, যেমন উদাহরণ দিয়ে দেখাই দিই, ঠিক আছে, যেমন a সমান 30 ডিগ্রি, 45 ডিগ্রি, ঠিক আছে, আর 60 ডিগ্রি, এগুলো যদি হয়, ঠিক আছে, হলে tan a সমান, ঠিক আছে, তাহলে এই 30-এর জায়গায় আমরা কত ধরছি, এ এর জায়গায় 30 ধরছি, ঠিক আছে, তাহলে এ এর জায়গায় 30 ধরতে হবে, তাহলে এ এর সমান 30, তো tan a মানে tan 30 degree সমান আমরা যদি 1/√3, ঠিক আছে, tan a এর মান কত 1/√3, আর এই 1/√3 করলে 0.577 আরো অনেক সংখ্যা আসে, ঠিক আছে। তাহলে সেটা কি হচ্ছে একের থেকে ছোট হয়ে যাচ্ছে। তাহলে এখানে লিখতে পারি যা 1 এর চেয়ে ছোট, ঠিক আছে। আবার এই এ এর জায়গায় যদি আমরা এই 45 ধরি, ঠিক আছে, এবং a is equal to 45, ঠিক আছে, 45 হলে tan 45 degree, tan 45 ডিগ্রির মান 1, ঠিক আছে, tan 45 ডিগ্রির মান কত? 1। তো এটি কি যা 1 এর সমান, ঠিক আছে। আর কি এ সমান যদি আমরা 60 ডিগ্রি ধরি, ঠিক আছে, 60 হলে tan 60 degree সমান কত হবে? tan 60 ডিগ্রির সমান আমরা জানি √3, √3, আর যাহা 1 এর থেকে কি বড়, ঠিক আছে, √3 এর মান কত? √3 এর মান জানি আমরা 1.7, এরপরে আরো অনেক সংখ্যা আছে, ঠিক আছে। তাহলে একের থেকে কি হচ্ছে? বড় হচ্ছে। তাহলে একের থেকে বড় হলে এখানে যে উক্তিটা বলছে সেই উক্তিটা কি সত্য না, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি অতএব tan a এর মান সর্বদা 1 এর থেকে কম নয়, ঠিক আছে। তাহলে একের থেকে কম না হলে কি হয়? একের থেকে কম না হলে তাহলে বড় হবে, ছোট হবে অথবা সমান হবে, ঠিক আছে। তাহলে একের থেকে কম নয়, বরং এর মান 1 এর চেয়ে বড়, সমান ও ছোট হয়, ঠিক আছে। তাহলে এটি লিখলে এটি হচ্ছে আমাদের কি আমার উত্তরের পক্ষে যুক্তি, ঠিক আছে। তাহলে আমরা যুক্তি দিয়ে এখানে দেখিয়ে দিলাম যে tan a এর মান সর্বদা একের থেকে ছোট নয়, ঠিক আছে। এরপর খ নাম্বার, ঠিক আছে, খ নাম্বারে দেখো এখানে দেওয়া আছে cot a হলো cot ও a এর গুণফল। এই কথাটা কি সত্য নাকি মিথ্যা, এটা আমাদের যাচাই করতে বলছে, ঠিক আছে। তো এই কথাটা সত্য না, তো আমরা লিখতে পারি cot a হলো cot ও a এর গুণফল, ঠিক আছে। এই কথাটা কি উক্তিটি সত্য নয়, উক্তিটি সত্য নয়। কেন সত্য নয়? কারণ এই cot a এটি হচ্ছে আমাদের ত্রিকোণমিতির একটি অনুপাত, ঠিক আছে। cot a হলো ত্রিকোণমিতির একটি অনুপাত, ঠিক আছে? এই অনুপাত আকারে প্রকাশ করা হয় কট এ কে। এখন এই কট আর এ, ঠিক আছে, শুধু এ এর জায়গায় যদি কোনো মান বসানো হয় সে মানটা কিসের হবে? সমকোণী ত্রিভুজের, ঠিক আছে? তাহলে এখানে আমরা লিখতে পারি কট এ অর্থাৎ এ এর স্থানে, ঠিক আছে, সমকোণী ত্রিভুজের কোনো মান বসালে তখন সেটি অর্থপূর্ণ হিসাবে প্রকাশ পায়, ঠিক আছে? কট আর এ এই দুইটি আলাদা কোনো, কট ও এ এদের আলাদা কোনো অর্থ নেই, ঠিক আছে? এদের আলাদা কোনো অর্থ নেই, শুধু কট এর কোনোই অর্থ হয় না, ঠিক আছে? শুধুমাত্র বা শুধু কট এর অর্থ নেই, ঠিক আছে? তাহলে এটি হচ্ছে আমাদের যুক্তি যে কট এ হলো কট এ এর গুণফল, এটা সত্য নয়। কট এ হলো ত্রিকোণমিতিক একটি অনুপাত। কট এ অর্থাৎ এ এর স্থান যদি সমকোণী ত্রিভুজের কোনো মান বসানো হয়, ঠিক আছে, তখন সেটির মান কি হবে? একটি অর্থপূর্ণ হিসেবে প্রকাশ পাবে। আর কট ও এ আলাদা কোনো অর্থ নেই, এদের যদি আলাদা করে ফেলানো হয়, ঠিক আছে, তাহলে এদের কোনো অর্থ থাকবে না, ঠিক আছে? শুধু কট এটা একটি ত্রিকোণমিতিক অনুপাত হিসেবে ব্যবহৃত হয়, ঠিক আছে, যখন এই এ এর সাথে বসে, ঠিক আছে, কিন্তু শুধুমাত্র কটের কোনো অর্থ ত্রিকোণমিতির ক্ষেত্রে নয়, ঠিক আছে। গ নাম্বার, ঠিক আছে, গ নাম্বার দেখো এখানে দেওয়া আছে এ এর কোন একটি মানের জন্য sec A is equal to 12/5, তো এটি আমাদের দেওয়া আছে, ঠিক আছে। তাহলে আমরা লিখি যে দেওয়া আছে, ঠিক আছে, দেখো দেওয়া আছে sec A is equal to 12/5, এটি দেওয়া আছে। তো এটি হলে আমরা এখানে সমাধান করি, দেখে, ঠিক আছে। দেখো এখানে সমান সমান আছে তাই বা লিখলাম। তো সেক এ, সেক এর সূত্র আমরা জানি 1 বাই কস এ, তাহলে আমরা লিখি 1 বাই কস এ, ঠিক আছে, is equal to 12/5, ঠিক আছে। তো এখন আমরা এই পাশেও ব্যস্তকরণ, এই পাশেও ব্যস্তকরণ, ব্যস্তকরণ করলে এই নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে, ঠিক আছে। তাহলে থাকবে কস এ আর নিচে 1 লেখা লাগে না, ঠিক আছে, কোনো কিছু নিচে কিছু না থাকলে 1 থাকে। তাহলে এখানে 5 উপরে যাবে, 12 নিচে আসবে, ঠিক আছে। এখন এই যে কস এ, এ এর মান আমাদের বের করতে হবে, ঠিক আছে। তো এ এর মান, এখানে এ এর মান বের করব, এই কারণে আমরা কি করলাম, এটাকে আমরা উপরে নিয়ে নিলাম, ঠিক আছে। এই যে কস এ, এটাকে আমরা উপরে নিয়ে নিলাম, ঠিক আছে। তো এখানে বলছে এ এর কোন একটি মান, তাহলে এ এর মান আমাদের বের করতে গেলে এখানে এই যে 5/12 আছে, ঠিক আছে। তো 5/12 এখানে কস আছে এর সাথে গুণ, ঠিক আছে, যদি ওই পাশে নিয়ে যায় তাহলে কি হবে, ভাগ হয়ে যাবে। তাহলে ভাগ হলে উপরে কি থাকে, উপরে 1 থাকে। আর আমরা ইসের সূচকের সূত্রে জানি কি, এরকম যদি হয় কোনো কিছুর মান, ঠিক আছে, 1/2, তাহলে এটাকে আমরা লিখতে পারি 2 ইনভার্স 1, ঠিক আছে। তাহলে এখানে যে কস এপাশে গেলে কি হয়ে যাবে, কস ইনভার্স এইটা, ঠিক আছে। এরকম দেখো cos inverse 5/12, ঠিক আছে, inverse 1 5/12, cos inverse 1 5/12 এরকম হয়। তো এরকম যদি আমরা ক্যালকুলেটর হিসেব করি তাহলে দেখো আমরা কত পাই,
Cos inverse 1 5 divided by 12, ঠিক আছে। তাহলে আমরা পাচ্ছি 65.375,
এরপর আরো অনেক সংখ্যা আছে, ঠিক আছে। তাহলে আমরা সেই সংখ্যাটা বসাই, যে যেহেতু এ সমান সমান, যেহেতু cos ওই পাশে চলে যাচ্ছে, ঠিক আছে, তাহলে এখানে এটা পাইছি আমরা 65.375, এরপরে আরো অনেক সংখ্যা আছে, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি অতএব a is equal to 65.37, এরপরে 5 আছে, তাহলে 5 এর সমান বা 5 এর থেকে বড় যদি হয় এখানে পরের মানটা, ঠিক আছে, তাহলে তার পূর্বের সাথে কি হয়, পূর্বের সংখ্যার সাথে এক যোগ হয়, এটা আমরা জানি। তাহলে আমরা এখানে দুইটা অঙ্ক রাখতেছি, তাহলে এখানে 7 হয়ে যাবে কি 8, তাহলে এত ডিগ্রি, ঠিক আছে। তাহলে এখানে এ এর কোন একটি মানের জন্য সেক এ সমান 12/12 হবে। তাহলে আমরা পাচ্ছি এ এর মান 65.38 ডিগ্রি হলে এই যে সেক এ এর মান 12/5 হয়, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি অতএব এ এর মান, ঠিক আছে, 65.38 ডিগ্রি হলে sec A is equal to 12/5 হবে, ঠিক আছে। এরপর ঘ নাম্বার, ঠিক আছে, ঘ নাম্বার দেখো এখানে দেওয়া আছে কজ হলো কোট্যানজেন্ট এর সংক্ষিপ্ত রূপ, ঠিক আছে। এই উক্তিটি সত্য নাকি মিথ্যা? এই উক্তিটা মিথ্যা, ঠিক আছে। কজ হলো কোট্যানজেন্ট এর সংক্ষিপ্ত রূপ, সংক্ষিপ্ত রূপ উক্তিটি মিথ্যা, ঠিক আছে, বা সত্য নয়, এটাও লেখা যায়। তা আমাদের এখানে এই যে কস, কস হলো কোট্যানজেন্ট, তো কোট্যানজেন্ট এর সংক্ষিপ্ত রূপ হলো কট। এই যে প্রথম তিনটা অক্ষর নিয়ে কট হয়, ঠিক আছে। কোট্যানজেন্ট এর সংক্ষিপ্ত রূপ হলো কট, ঠিক আছে। আর এই কসটা হলো কোসাইনের সংক্ষিপ্ত রূপ, ঠিক আছে। কস হলো কোসাইন এর সংক্ষিপ্ত রূপ, ঠিক আছে। তাহলে তোমাদের এখানে এক নম্বরে যে গাণিতিক উক্তিগুলো সত্য নাকি মিথ্যা সেটা যাচাই করে দেখিয়ে দিলাম, আর সেগুলোর কি করলাম, পক্ষে যুক্তিও উপস্থাপন করলাম, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো এখানে যে চারটি অঙ্ক তোমাদের বুঝিয়ে দিলাম। তো এরকম ভিডিও আরো পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবে।